বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো মিষ্টির দোকানের মতো ল্যাংচা তৈরি করার রেসিপি। কিন্তু এই ল্যাংচাগুলো আমি তৈরি করেছি আটা দিয়ে। একবারে সম্পূর্ণ আটা সুজি দিয়েই আমি এই ল্যাংচাগুলো তৈরি করছি। তো তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিলাম এক কাপ আটা, এক কাপ সুজি, আর নিয়ে নিলাম একদম অল্প পরিমাণে খাবার সোডা আর অল্প পরিমাণে সামান্য আমি নিয়ে নিলাম লবণ। তো এইগুলো আমি দিয়ে এইটা ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। তারপর এই ডোটা আমি বা আটার ডোটা বানানোর জন্য আমি এইখানে দুধের ব্যবহার করছি। তো আমি এখানে জল দিচ্ছি না, জল দিলে কিন্তু ফ্লেভারটা ভালো হবে না। তো সব সময় যখনই তুমি মিষ্টি তৈরি করবে ওখানে সব সময় এখানে দুধের ব্যবহার করতে হয়, জলের ব্যবহার করার কোনো দরকার নেই। তো এই রকম দেখো আস্তে আস্তে আমি এইটা তৈরি করে নিচ্ছি। তো এইভাবে এইটা আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ঢেকে আলাদা জায়গায় আমি রেখে দেব। তো আলাদা জায়গায় রাখার পর এবার আমি অন্যদিকে চিনির শিরা তৈরি করব, যেটা ছাড়া হয়তো সব মিষ্টিই অসম্পূর্ণ, বিশেষ করে ল্যাংচা। ল্যাংচাতে তো শিরা চাই চাই। তারপর এতে আমি এক বাটি চিনি, এক বাটি জল আর একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এলাচ। তো তারপর এটা আমি ভালোভাবে নাড়বো যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলছে। তো দেখো এইখানে আমি একটা ফুড কালার ব্যবহার করেছি, যে যেটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ ছিল। তো তোমাদের যদি হাতের কাছে যদি ফুড কালার কোনো থাকে তাহলে তোমরা দেবে, আর যদি না থাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এইভাবে চিনির শিরাটা আমি তৈরি করছি। দেখো এইটা খুব ভালোভাবে ফুটে গেছে আর চিনির শিরাটা তৈরিও হয়ে গেছে। এরপর এটা আমি ঢেকে অন্য জায়গায় রেখে দিচ্ছি। দেখো পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে, আমার চিনির শিরাও রেডি হয়ে গেছে। এবার আমি ডোটা ভালো করে হাত দিয়ে আর একবার মেখে নিচ্ছি। তারপর এটা আমি লম্বা লম্বা করে ল্যাংচার শেপ দেব। তো তোমরা যেমন শেপের দিতে চাও, কেউ গোল শেপ, কেউ চৌকো শেপ, তোমরা দিতেই পারো, কিন্তু ল্যাংচা লম্বা ছাড়া মানায় না। তো তাই আমি এইটা লম্বা লম্বা করে আমি শেপ দিচ্ছি বা কেটে নিচ্ছি। এই ডোগুলো আগে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর দেখো এইটা আমি হাতে করেই লম্বা করব। তো দেখো এই ছোট ছোট করে আমি এটা বলগুলো এইরকম হাতের মধ্যেই আমি এরকম দুটো হাতের মাঝে এইরকম লম্বা লম্বা করব। খুবই ইজি একটা রেসিপি, তোমরা প্রত্যেকেই বাড়িতে এইটা বানাতে পারবে। তো এইভাবে আমি লম্বা লম্বা করছি। তো এইভাবে প্রত্যেকটা ল্যাংচা আমি এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। শেপ দিয়ে দেওয়ার পর আমি একটা ফ্রাই প্যান নিয়ে নেব।
ফ্রাই প্যান নেওয়ার পর তাতে আমি সাদা তেল ঢেলে দেব। তাহলে এখানে কিন্তু আমি ঘিয়ের ব্যবহার করিনি, আমি সম্পূর্ণ এই যে এই ল্যাংচাগুলো আমি কিন্তু সাদা তেলে ভাজছি। তো তোমাদের যদি হাতের কাছে বা তোমরা যদি টেস্টটা আরও ভালো পেতে চাও তাহলে কিন্তু গাওয়া ঘি বা ডালদা ঘিয়েরও ব্যবহার করতে পারো। তো আমি আস্তে আস্তে সব ল্যাংচাগুলো এখানে দিয়ে দিলাম। এবার এটা আমি খুব ভালোভাবে আমি ভেজে নেব। তো দেখো এইটা আমি এইভাবে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো প্রথমে আমি একদিক ভেজে নেওয়ার পর আর এক দিকটা উল্টে দিচ্ছি এইভাবে। এইভাবে আস্তে আস্তে হাই টু লো ফ্লেমে এইটা আমি খুব ভালোভাবে ভাজবো। তো বেশি যদি আমি গ্যাসটা জোরে বা উনুনটা জোরে যদি দিই তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, তাই এটা খুব মিডিয়াম আঁচে কিন্তু ভাজতে হবে, খুব ধৈর্যর সাথে এই কাজটা। তো আস্তে আস্তে এইভাবে ভাজবো। তো বন্ধুরা দেখো এই ল্যাংচাগুলো খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি, একটু কড়াভাবেই ভেজেছি। এরপর এটা আমি প্লেটে তুলে নিচ্ছি। তারপর আমি এক এক করে এগুলো আমি চিনির শিরাতে দিয়ে দিলাম। তো চিনির শিরাতে দিয়ে দেওয়ার পর এটা আমি এক থেকে দেড় ঘন্টা আমি ভালোভাবে ঢেকে রেখে দেব, যাতে এর ভেতর রসটা ভালোভাবে ঢুকে যায়। তো দেখো এক থেকে দেড় ঘন্টা পর আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো এই ল্যাংচাগুলো কত সুন্দর হয়েছে, পুরো রসে ভরে গেছে। তো বন্ধুরা দেখো এই মিষ্টিটা অনেক সুন্দরভাবে আমি তৈরি করলাম। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও অ্যান্ড অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।